Hello guys, welcome back to my new vlog. আজকের হচ্ছে মঙ্গলবার আর পাঁচই মার্চ। তো আজকে দেখেছো নটা বেজে গেছে। তো যেহেতু সবজি কাটাই ছিল, শুধু বাঁধাকপির তরকারি হবে আর টমেটোর হচ্ছে চাটনি আর বড়ি ভাজা আর বেগুন ভাজা, আমাদের গাছের বেগুন। তো এখানে ভাতটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, ডালও করেছিলাম। এখানে গাজর বিনস এগুলো ভেজে নিচ্ছি বাঁধাকপির তরকারির জন্য। আর টিফিনের জন্য করেছিলাম রুটি। আর এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন। তো বেগুনগুলো কাটা আছে, একদিকে রুটি করছি, একদিকে এই যে বাঁধাকপির তরকারি করছি। তো দুদিকে মিলে একদম রান্না করতে হচ্ছে। তার কারণ যেহেতু নটা বেজে গেছে, আমার হাজব্যান্ড অফিস যাবে এরকম দশটা সাড়ে দশটার সময়, তার জন্য আমাকে একটু দুদিকেই মানে গ্যাসে রান্নাটা করতে হচ্ছে। যেহেতু আবার টিফিনও হয়েছিল, টিফিন না থাকলে কোনো সমস্যা হয় না। তো যেহেতু টিফিনে রুটি করেছিলাম, তার জন্য হচ্ছে যে একটু দুপাশেই গ্যাস বসিয়ে করতে হয়েছিলো। আর মামুনি সমস্ত কিছু কেটে দিয়ে আর পুজোর জন্য চলে গেছে, মানে মামুনি স্নান টান করে পুজো করবে। আর তার জন্য এদিকে দেখো তো এই সবজিগুলোও ভাজা হয়ে গেছে। আলুটা প্রথমেই ভেজে তুলে নিয়েছিলাম আর তারপরে এই সবজিগুলোও ভেজে নিলাম। তো এরপরে বড়ি যেগুলো আছে বড়িগুলোও ভেজে নেব। তো আর বেগুনগুলো দিয়ে না ভুল বললাম, বেগুন ভাজা করব না, বেগুনই করব। তো বেগুনগুলো গাছের বেগুন ছিল, তো আগের দিন বেগুন ভাজা হয়েছিল, দিদি এসেছিলো যে সোমবার, তো তার জন্য মামনিকে বলেছিলাম একটু বেগুনই করব। আর আজকে নিরামিষ হচ্ছে, তার কারণ হচ্ছে বুধবার একাদশী, মানে পরের দিন একাদশী, তাই জন্য হচ্ছে যে বেগুনি করেছিলাম আর ডাল, এগুলো সবই নিরামিষ হয়েছিল। আর আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিলো, বাজার থেকে মঙ্গলবার দিন মাছও এনেছিলো। আসলে ও নিয়ে এসেছিলো পটল মাছ আর পাবদা মাছ। ও বলেছিল আমি জিজ্ঞেস করতে যে মাছ কাটতে হবে, তো সেই জন্য আর মাছটা আমার খেয়াল নেই, ওকে অফিস যাওয়ার সময় মাছ ভেজেই দিত। আমি ভেবেছিলাম মাছ কাটতে হবে, তার জন্য আর মাছ একটা বের করে আর ভাজা হয়নি, তাই এই নিরামিষ রান্নাগুলোই দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো এই যে সবজিগুলো আমি একটুখানি বাটির ওপরে বসিয়ে রেখে দিলাম জলটা ভালো করে ঝরে যাওয়ার জন্য। আর এই প্লেটটা ভালো করে মুছে নিচ্ছি, এর মধ্যে যে বড়িগুলো ভাজবো ওইগুলো আর বেগুনিগুলো রাখবো তার জন্য। তো বড়িগুলো এক এক করে তেলের ওপর দিয়ে দিচ্ছি। এই বড়িগুলো না আগের বছরের বড়ি, আমাদের বাড়িতে খুব কমই বড়ি খাওয়া হয়। তো আগের বছর যে বড়ি ভাজা হয়েছিল প্রায় হাফ কৌটো মতো বড়ি এখনও আছে। তো সেই বড়িগুলোই না মাঝে মধ্যে রান্না করা হয়। আমার হাজব্যান্ড তরকারিতে খুব একটা বড়ি পছন্দ করে না, তার জন্য আমাদের খুব একটা মানে বড়ি তরকারিতে দেওয়া হয় না, এমনি ভাজা করা হয় নিরামিষের দিন বা কোনো দিন খাওয়ার জন্য এমনি ভাজা করা হয়। তো এদিকে রুটিটাও মাঝে মধ্যে উল্টে নিচ্ছি আর এদিকে বড়িগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। তো রুটি বাঁধাকপি তরকারি দিয়েই খাবে, তার জন্য আর আলাদা করে কিছু বানাইনি। আর আগের দিন রাত্রে একটু ট্যাংরা মাছের ঝাল অল্প একটু ছিল, তো ওটাও আছে, তার জন্য আর এক্সট্রা করে কিছু করলাম না। তো তোমরাও বাড়িতে কে কে এইভাবে রুটি বানাও, মানে এরকম কাপড় দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, অবশ্যই কিন্তু জানিও। আমার একটা দিদির মেয়ে, সে আমায় জিজ্ঞেস করেছিল যে তুই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যে রুটি ভাজিস এগুলো কিন্তু বেশ ভালোই ফোলে, তো কীভাবে ভাজিস আমাকে একটু বলবি তো? তো তাকে আমি বলে দিয়েছিলাম। তো এইভাবেই এখন মোটামুটি রান্নাটা চলছে।
তো বড়িগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এপাশে কড়াইতে রুটিটাও হয়ে গেছে। এবার একটা একটা করে বেগুনি ভাজা হবে। তো কড়াইতে তেলটা দিয়েছি, ওটা গরম হচ্ছে। তো দেখো এদিকে ছোটো কড়াইটা বাঁধাকপি তরকারি তুলে দিয়েছি, আর বেগুনিগুলো দেখো ভাজা কিন্তু হয়ে গেছে। তো এই হচ্ছে। আর এদিকে টমেটো চাটনিটা বসিয়েছিলাম। তো টমেটোগুলো আমি না ভুলে ঢাকা দিয়েছিলাম, ঢাকা দেওয়ার দরকার থাকতো না, তো ভুলে ঢাকা দেওয়া হয়ে গেছিলো। এদিকে দেখো আমি একটা রুটি একটু তরকারি নিয়ে বসে পড়েছি খেতে, আর এদিকে হাজব্যান্ডকেও টিফিন দিয়ে দিয়েছি। তো মামনি যেহেতু পুজো করছে দেখো এই যে, তার জন্য মামনি একটু পরে খাবে।
তো কি কি রান্না হয়েছে তোমাদের সবটা দেখালাম, মানে দেখালাম বলতে হচ্ছিল তখন দেখাচ্ছিলাম, কারণ সকাল থেকে আমার ইন্ট্রো দেওয়ার সময় হয়নি। তার কারণ হচ্ছে যেহেতু রান্নাঘর তখন নটা বেজে গেছিলো, তোমরা দেখলে রান্না করছিলাম। আমার যেহেতু উঠতে একটু দেরি হয়ে যায়, প্রায় সাতটার কাছাকাছি বেজে যায়, তার জন্য হচ্ছে সব কিছু একটু দেরি হয়ে যায়। তো মামুনি সবজি কেটে দিয়েই গেছিলো, যেহেতু আজকে নিরামিষ করেছি, মাছটা করা হয়নি। তো যেহেতু হাজব্যান্ড একটু দেরি করে বাজারে গেছিলো, সবে মাছ নিয়ে এসছে, তার জন্য রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। তো সব মোছা টোছাও হয়ে গেছে। আর আমি কালকের হচ্ছে আমাদের পিউয়ের জন্য একটা কুর্তি বানিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো। মানে আগের ভিডিওতে হয়তো তোমাদের দেখিয়ে দেখানো হয়নি, তো আজকের ভিডিওতে আমি এমনি ছবিটা দিয়ে দেবো চুড়িদারটার। এমনি শর্ট একটা চুড়িদার বানিয়েছিলাম। তো আজকে একটু কিছু কাজ আছে, টেলারিংয়েরই কাজ আছে, মানে একটা নাইটি বানানোর আছে, তার মধ্যে আমি যে ব্যাগ বানানো শিখছি ওই ব্যাগটাও বানানোর আছে, তো ওগুলোই করব, সবটাই তোমাদের দেখাবো। তার আগে চলো যে রান্না কি কি হয়েছে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই।
তো এইখানে দেখো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, এটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। এদিকে ডালটা আছে, এই হচ্ছে চাটনিটা, চাটনিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। তো এরপর দেখো দুপুরে খেতে বসে পড়েছি, যেহেতু নিরামিষ, আর মামি খেতে এসেছিলো, তো মামি আমাকে মাছ দিয়েছিল, আমি আর মামি নিচে খাচ্ছি আর মামনি কিন্তু ওপরে খাচ্ছে। তো একটু একটু করে সব কিছু আমি নিয়ে নিয়েছি। আমি তো মামনি না মাছ খেলে আমি খেতে চাই না, কিন্তু তাও মামনি বললো তাই খেতে বসেছি। তো এখন রাত্রেও বেজে গেছে নটা, আর আমি এখানে এই ব্যাগটা বানাচ্ছিলাম, তো মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখানে দেখো সমস্ত কিছু একদম ছড়ানো আছে, আর আমার রুটিগুলো হয়ে গেছে। এখন এই বড়াগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ অল্প একটু দুপুরের বেসন বেশি হয়ে গেছিলো। আর এদিকে করব কুমড়ো আলু সয়াবিনের তরকারি, তো এইগুলো ভাজা হয়ে গেলেই ওটা করব। তো আজকে তরকারিটা, তো আমার এই যে নাইটির কাপড়গুলো এসছে, এগুলো অনলাইনে অর্ডার দেওয়া ছিল, তো এই কাপড়গুলোতে নাইটি বানাবো, বানালে তখন তোমাদেরকে দেখাবো। তো এখন মামুনি আগে খেয়ে নিচ্ছে, তো মামুনি গরম গরমটা খেতে পছন্দ করে, তাই মামুনিকে আগে দিয়ে দিলাম। তো এরপরে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, আর আমিও খেতে বসে পড়বো। মামুনি বলছিল আজকে কুমড়োর তরকারি নাকি খুব ভালো হয়েছিল খেতে, তো যেহেতু চন্দ্রমুখী আলু না সেই জন্য। তো এখন বেজে গেছে প্রায় দশটা মতো, তো ব্যাগটা আমি কমপ্লিট করব তার জন্যই বসেছি। তো আর বসা হয়নি, তখন যতটাই দেখেছিলে এখনও ততটাই দেখালাম, তাই জন্য। তো ব্যাগটা আমি বানাবো। আর এদিকে আমার হাজব্যান্ড যেহেতু বুধবার সকালে কলকাতা যাবে, তার জন্যই ব্যাগ ট্যাগগুলো গোছাচ্ছে। এরপরে দেখো আমি গ্যাস ট্যাস মুছে নিয়েছি, আর আমাদের এই চিমনিটাতে না তেল পড়ছিল, আর তার জন্যই চিমনিটা পরিষ্কার করা হয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও।